সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরা। রবিনসন, ওই বড় ভাইয়ের চিন্তা টিন্তা কইরা লাভ নাই। আজকে যাইমু, মামার লগে দেখা করমু, মামার লগে দেখা কইরা এরপরে যেটা হয় এটা করমু, বুঝছত? আজকে আর কোনো কথা নাই, আগে মামার লগে দেখা করতে হইব।
অয়, অয়, এটাই করা লাগবো, বাদ বাকি সব তো।
কি বাবা জীবনানন্দ, আইলাম তোমার মামার লগে দেখা করার লেগা, কই তোমার মামা কই? হেটারে তো দেখতাছি না, দুইটা তো দেখলাম এক লগে সেই ঘুরন ফেরান করলা, আজকে একা একা কই মামা কই? ডাকো, তোমার মামার লগে দেখা করি। ওরে বাবা, ভেড়ার দলের বাছুর প্রধান, তোরা তো দেখতেছি দল বল নিয়ে আইছস। আচ্ছা যাই হোক, মামাও তোদের কথা আমার কাছে অনেকবার বলছে। বিষয়টা হচ্ছে, মামা তো জরুরি কাজে বাইরে গেছে, কিন্তু এমন একটা জিনিস আমার কাছে মামা দিয়া গেছে, সেটা তো তোরা না দেখলে বুঝতেই পারবো। তোরা তো দেখতেছি মামাক যাতা মাতাই ভাবিস রে রবিন। আর মুস্তাহিদ, তোরও তো দেখতেছি নলেজ খুবই কমে গেছে। ওরে বাবা রে, আমার নলেজ লে তোমার ভাবা লাগবে না নি। দেখি তোমার মামা কি এরম মহা সম্পদ দিয়ে গেছে, দেখ তোর পকেটে, দেখ তোর মামা কি দিয়া গেছে। চেকটা কর না রে বেটা, দেহি আর মামা কি এমন মহা সম্পদ দিয়া গেল। আরে দেখ, একটু হাতাহাতি করে দেখ না, কই রাখছে জিনিসটা, কই দেখি দেখি। ও বাবা, মামার জিনিস কি পকেটে থাকার জিনিস নাকি রে? মামার জিনিস তো মনে কর যে থাকবে মোবাইলের ভেতর। মুস্তাহিদ আর রবিন, তোরে তো নলেজ খুব কম। মামার জিনিস কি পকেটে থাকার জিনিস রে? মামার জিনিস পুরাই আধ্যাত্মিক। দেখ দেখ, মামার জিনিসটা আছে এই মোবাইলের ভেতরে। কইস কি রে বা, কি এরকম জিনিস? দেখি দেখি। উরি আল্লাহ, এই তো দেখতেছি পুরাই আধ্যাত্মিক জিনিস। তা এটার কাজ টাজ কি রে বা? এর কাজ তো আমি খুব একটা বুঝি না, তবে মামা কয়া গেছে হোসবাং নামের শাহিন বড় ভাইয়ের কাছে গেলে নাকি এর সমাধান পাওয়া যাবে। তাহলে আমরা দেরি করতেছি কে? আবে দাঁড়া, এত তাড়াহুড়া কিসের? নাক চিপতে দুধ বেড়া এই ফ্লাম গো ঠেক দিস বেড়া। তোর তো ভাবমতি বুঝলাম না। আবে হো না, আমি বড় ভাইয়ের ছিল, আমার ভাবমতি বুঝতে তোগো যাইব বেলা, এটা বাদ দে, তোগো সমস্যা কি হেডা ক। এবারে চোখ মুখ বুঝা ধরেছ কি, তোগো প্রবলেম কি রে? ওই ওর লগে বেজাল করস না, আমরা তোর বড় ভাইয়ের লগে একটু দেখা করবার চাই, একটু দেখার ব্যবস্থা করে দে। আরে একটু যা না বেড়া, দেখা করার একটু ব্যবস্থা কর বেড়া, তোরে কইলাম না আমাকে কোনো প্রবলেম নাই, বড় ভাইয়ের লগে দেখা করবো।
বড় ভাই, কয়টা পোলাপান আইছে, আপনার লগে তো কথা কইবার চায়, হেদেরকে আমি লয়ে আমু? হেরা তো সামনে দাঁড়ায় রইছে, যা ওগো লয়ে আয়। ওই তোরা ওগলে মোর লগে আয়। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম। বস, তোরা সবাই বস। কি তোকে সমস্যা কি বল? বড় ভাই, কথা বেশি না পেঁচাইয়া শর্টে কই আপনারে। এই যে মামা আছে না, মামা একটা সফটওয়্যার দিয়া গেছে আমগো। এটা সম্পর্কে আমরা তো অতটা সজাগ না, হের লাগি আপনার কাছে আইছি। আপনি কথা মামায় কইছে যে কোনো প্রবলেম হইলে সেটা নিয়া যাইবি ভাইয়ের কাছে, হ্যাঁ সমাধান দিব, সেই জন্যই আপনার কাছে আসা আমগো। এই বিষয়টা আমরা একটু বুঝতাছি না, এটা যদি আপনি আমাগো ক্লিয়ার করেন তাহলে তো হচ্ছে আমগোর জন্য উপকার হয় আর কি। হ্যাঁ, তোরা ছোট ভাই ব্রাদার মানুষ, তোরা আইসোস, তোকে কি আমি ফালাইতে আরমু? ফালাইতে আরমু না তো। দে, এটা তোকে বুঝাই দিতাছি। তোরা কি করবি জানোস? তোরা আপাতত 300 করে টাকা মোর কাছে দিবি। মোর দ্বারা 300 করে টাকা দিলে মুই এটা তোকে একদম ক্লিয়ার করে দিতাছি। বিষয় হইতাছে বাবা, এই 300 টাকা তো কোনো টাকাই না, বুঝছো? এটা তো মানে আমি এটা সিম্পল একটা যে বিষয়, এটার যে প্র্যাকটিক্যালি শিহানের লেগে 300 টাকা নিতাছি, এটা কিন্তু মুই নিতাছি না, এটা তোকে শিহানের লেগে নিতাছি। তোরা আবার মনে করবার পারস যে বড় ভাইয়ের কাছে গেলাম, বড় ভাই 300 টাকা নিল, কেমনে নিল, কি করলো, এটা কোনো বিষয় না, বুঝছো? এই যে আজকে 300 টাকা বেটা খরচ করে গেলি বড় ভাইয়ের কাছে আইয়া, এই 300 টাকা তোর 30,000 টাকার কাম করবো বেটা। আজ থেকে তো তোর একটা লাইন পাই গেছ, বুঝছ নাই? এটা তোরে মামা যে দিয়া গেছে লাইনটা গ্রামের মধ্যে আইয়া, এতে তোরা যে কি উপকার পাইলি বেটা, দেখবি বুঝবি। এটা নিয়ে চলাচল কর, আমি আজকে শিখাই দিতাছি, দেখ কি হইতাছে খালি তোগো। ওই মামা কি বেটা যা তামা মামা মনে করছ রে? এটা একটা মামাই বেটা, সে অন্যরকম একটা জিনিস বেটা। তোকে যে আইয়া দিয়া গেছে, এটা তো তোকে শুক্রিয়া বেটা। আচ্ছা যাই হোক, আমি তোকে বুঝাই দিতাছি, তোরা দেখ, এটার দিকে লক্ষ্য কর, এটা কেমনে কেমনে চালানো লাগে আমি এটা তোকে আজকে শিখাইয়া দিমু। বেটা আমি তো তোকে সময় দিতাম না, তোকে খালি সময় দিতাছি। তোর মামা অনেকবার রিকোয়েস্ট করে গেছে মোর কাছে, মোর দ্বারে আইয়া আমারে কইছে যে ভাই এটা দিয়া গেলাম মোর বাগিনার দ্বারে, আমার বাগিনার কাছে, হ্যাঁ একটু পোলাপান রে আপনি একটু সহযোগিতা করেন, হ্যাঁ লেগে আমি করতাছি। আচ্ছা এটা আমি ইনস্টল করে দিতাছি, তোরা যাইয়া এই মাফিক কাজ করবি, আমি যে মাফিক দেখাই দিতাছি, বুঝছো? এই যে নজর কর তোরা সকলে, দেখ আমি কেমনে কেমনে এটা চালনা করি, তোরা এই মাফিক কাজ করবি, তাইলে এই ধরে যে তোরা সাকসেস হইতে পারবি। আর কোনো সমস্যা হইলে পরবর্তী সময় আইয়া আবার মোর লগে দেখা করবি। মনু, এটা কথা, মোরে ফোন দিবি না, বুঝছো? সরাসরি মোর লগে দেখা করবি।
কারণ মুই তো অনেক কাজে ব্যস্ত থাকতে হয়। আর এইগুলা বিষয় মনু ফোনে আলোচনা না হরাই ভালো, এতে মনে হর তোগো ভালো, আমগো ভালো। আচ্ছা মনু, তাহলে তোকে দুইজনরে ফোনে দিয়া দিলাম, আর তোরা এটা শেয়ার কইরা লইবি। আশা করা যাইতে আছে তোরা মনে কর যে ইনশাল্লাহ সফলতার মুখ দেখতেই পাইবি। আচ্ছা তাইলে তোরা আজকের মতো আয়, আর যদি কোনো ঝই ঝামেলা হয় মোর লগে দেখা করিস, মুই সমাধান কইরা।
এই মামা আমাক যে কাম করছে রে, উপরে তুলে নিয়ে যায়, এমন ক্ষতি করা করছে। আজকে তো মনে কর চায় চিনতে ভাত পাই না। মামা রে, মামার পক্ষে পড়ছে রে, হাই রে মামা করছে শেষ। যা দোয়া করে দিলাম, খাকা ভিক্ষি কইরিয়া।